ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম ঢাকার অদরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান বউবাজার মসজিদ সংলগ্ন একটি আট শতাংশ জমির ভিডিও নিয়ে। আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্লট। এবং আমি আপনাদেরকে প্রথমে বলে নিচ্ছি, জমির ভিডিওটি একটু বড় হতে পারে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন, যাতে করে আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করতে পারি। এই রাস্তাটি আপনার আপনার আকরান চৌরাস্তা থেকে যে অন্ধ মার্কেটে, সাভার অন্ধ মার্কেটে যে রাস্তাটি কালিয়াকৈর হয়ে ওই রাস্তাটি ওই মেইন রাস্তার সাথে অ্যাড হয়ে গিয়েছে। এবং এই রাস্তাটি অল্প একটু সামনে হচ্ছে আমাদের এদিক দিয়ে আমাদের বউবাজার চলে গিয়েছে। এই বিল্ডিংটির পরে হচ্ছে আকরান বউবাজার মসজিদ, আর এটি হচ্ছে আপনাদের বউবাজার যে গার্মেন্টসটা, এই গার্মেন্টস, এটি হচ্ছে বউবাজার গার্মেন্টস। এরই সাথে অনেকে যারা আমাদের এই লোকেশনটা চিনে থাকেন তাদের জন্য আমি একটু একটু ভালো করে বলছি আর কি। যারা এই লোকেশনটি চিনে থাকেন তাদের জন্য, বা এরকম প্রাইম লোকেশন অনেকে চেয়ে থাকেন, যা যারা এটার ভ্যালু জানেন তাদের জন্যই আজকের এই জমিটি হতে পারে একেবারে বেস্ট। আসলে অনেকে চেয়ে থাকেন এরকম জমি অনেকে পান না, তাদের জন্য আজকের এই জমিটি। এখানে অসংখ্য ভাড়ার চাহিদা রয়েছে, যারা জানেন তারা তো অবশ্যই জানেন, আর যারা না জানেন তাদের জন্য বলতেছি। আপনার এই যে দেখতে পাচ্ছেন আশপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে। যারা সরজমিনে আসবেন, হয়তো ক্যামেরাতে অনেক কিছু বোঝা যায় না, আপনারা সরজমিনে আসার জন্য অনুরোধ রইল, আপনারা দুই একটি প্লট দেখুন, দেখলে আপনাদের একটা ধারণা হবে। এই আশপাশে অসংখ্য ভাড়ার চাহিদা রয়েছে এবং মেল ইন্ডাস্ট্রি এবং গার্মেন্টস ফ্যাক্টরি সব কিছুই রয়েছে। আপনার এরই মধ্যে আমাদের এই যে আপনার ওই পাশে একটা প্রাচীর দেখতেছেন, ওই প্রাচীর ভরে ধরে এইভাবে এই পাশে যে প্রাচীর এইভাবে ধরে একেবারে ওই ওই নিচে বাঁশ গাড়া আছে, ওই যে আপনার নিচে ওই কাঁঠাল গাছের ওই পর্যন্ত এখানে আট শতাংশ জমি সেল করা হবে। জমিটি হচ্ছে প্রাকৃতিকভাবে লাল মাটির, এখানে বিন্দু পরিমাণ পাইলিং লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটি করেছে, এখানে কোনো পাইলিং লাগেনি। পাইলিং ছাড়া আপনারা বিভিন্ন প্ল্যান অনুযায়ী বাড়ি করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ ভাড়া চলে এবং ভাড়া আপনার মিরপুরের তুলনায় এক হিসেবে ভালোই বলা যায়। অনেকেই চেয়েছিলেন যে ভাই ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আমাদেরকে একটি আট শতাংশ এরকম ইটসোলিং রাস্তার সাথে আমাদেরকে ব্যবস্থা করে দেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা বলে থাকেন যে ভাই আমাদেরকে বিভিন্ন অনেক রিকমেন্ড করে থাকেন, তাদেরকে আমি আবারও বলে নিচ্ছি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের মাধ্যমে আরও দু একজন ভাই আমাদের ভিডিওটি দেখতে পারে।
এবং আপনাদের যদি আরও কিছু জমি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। এই জমিটি ক্রয় করলে আপনারা যে সুবিধা পাবেন, সর্বপ্রথম যে সুবিধা পাচ্ছেন, এখানে ঢাকার অদরে এখান থেকে মিরপুর যেতে সর্বোচ্চ ত্রিশ মিনিটের বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগে। আর উত্তরে যেতে আপনার প্রায় ত্রিশ এর একটু কম আর একটু কম সময় লাগবে। এবং এখানে আপনার অসংখ্য ইউনিভার্সিটি বিদ্যমান রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে Daffodil University, Eastern University, Manot University, BRAC University, City University. প্রত্যেকটা ইউনিভার্সিটি, আহসানুল্লাহ ইউনিভার্সিটির প্রত্যেকটা ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস এখানে বিদ্যমান রয়েছে এবং ক্লাস চলমান রয়েছে। এছাড়া আরও অনেকগুলো ইউনিভার্সিটির আপনার কাজ ইয়া এখানে ক্যাম্পাস কাজ চলমান। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।